বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা,
কি হলো কি? তুমি পয়লা বৈশাখের জামা কাপড় কিনতে গেলে এখন আবার এরকম করে আসলে কেন?
এ আমাকে জল দে তো, এক গ্লাস জল দে।
কেন, কি হয়েছে?
ওরে কি আর কব রে, কি আর কব। উফ, তোর দাদা টাকা দিল আমাকে পয়লা বৈশাখে শাড়ি কেনার জন্যে।
হ্যাঁ।
আমি সেই টাকা নিয়ে গেছিলাম মার্কেটিং করতে। ওমা, বাজারে গেছি আর মাইকে অ্যালাউন্স করতেছে, বুঝতে পারছিস?
কি কি অ্যালাউন্স করছে?
বলতেছে, শোনেন দাদা, শোনেন দিদি, শোনেন সবাই, আজকে আকাশ থেকে তারা খসে খসে পড়বে বেথুয়া ফরেস্টে। আমি শুনে অবাক। আমি বললাম, কি হয়েছে দাদা, কি হয়েছে? বলে সব চলচ্চিত্র জগতের নক্ষত্ররা সব আসবে এক একজন ফরেস্টে সব শুটিং করতে, সব স্টারগুলো আসবে, বুঝতে পারছিস?
হ্যাঁ
ওই যে আমরা যা করে কই নায়ক নায়িকা, বই করে, সিরিয়াল করে, সিনেমা করে, সেই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি হয়েছে?
ওই শুনে আমি লোভ সামলাতে পারলাম না। ওদের তো আমরা টিভিতে দেখি, অরিজিনাল তো কোনোদিন দেখি নাই। আমি বললাম কত? বলে টিকিট কেটে ঢুকতে হইব। আমি কত টিকিটের দাম? বলে পাঁচশো টাকা। আমার কাছেও ছিল পাঁচশো টাকা শাড়ি কেনার জন্য, তো দাদা দিল।
হুম।
শাড়ি না কিনে ওই লোভে যে অরিজিনাল সবার দেখি তো এত সুন্দর গিলামার দেখা যায়, এত ফর্সা দেখা যায়, সামনাসামনি তারা কেমন দেখতে, হ্যাঁ সেই লোভে আমি শাড়ি মাড়ি কিনলাম না। যে পয়লা বৈশাখে আমি দরকার হয় আলমারি থেকে পুরোনো শাড়ি পরবো, আগে আমি দেখে আসি সব নক্ষত্র করে, সব তারা করে। ছুটতে ছুটতে গেলাম ফরেস্টের ওখানে, বিশাল লাইন, লাইনে দাঁড়ায় থাকলাম এক ঘন্টা। তারপর টিকিট কাটতে অবশেষে ঢুকলাম ওই ফরেস্টে। উমা, ফরেস্টে ঢুকে যে কি কীর্তিকলাপ লো, কি আর কব, আমার চোখ তো একেবারে চড়ক গাছে উঠে গেছে।
তারপর? কেন, কি হয়েছে?
কি হয়েছে সে এক বিরাট ইতিহাস লো, বিরাট ইতিহাস। ও ইতিহাস আমার জীবনে ভুলবো না। উফ, ফরেস্টে ঢুইকায় দেখি শিল্পা শেঠি খাইতাছে ইলিশ মাছের পেটি।
কে?
আর শিল্পা শেঠি চিনোস না?
না।
এই যে হিন্দি সিনেমা করে না নায়িকা, সেই শিল্পা শেঠি খাইতেছে এত বড় বড় ইলিশ মাছের পেটি।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখা আমার জিভে জল চলে আইলো। তাও সেই জিভটাকে কন্ট্রোল কইরা আমি আবার হাঁটা ধরলাম। এদিকে ওদিকে সেদিকে খালি তারকা আর তারকা, বাপ রে বাপ, সিটে সিটে রইছে। খানটিক পরে দেখি ডান দিকে রাবিনা ট্যান্ডেল হারাইয়ে ফেলছে সে নিজের স্যান্ডেল। উমা, সেই স্যান্ডেল আমি খুঁজতে খুঁজতে যাইতাছি যাইতাছি, দেখি সঞ্জয় দত্ত হাগিয়ে করছে বিশাল এক গর্ত। সে গর্তর ভিতর ধুরা সাপ।
কি?
আমি বলি বাপ রে বাপ, আমি এখন পালাই।
একখানে যাইয়ে বসলাম অবশেষে, দেখি কি, ওরে বাবা, সে আর কওয়ার কথা না।
হ্যাঁ, কি দেখো?
আমিন খান ফরেস্টে যত গাছপালা ভাঙিয়ে করতেছে খান খান। উমা ইটু আপম রাস্তা দিয়ে গেছি, দেখি কি সামনে দাঁড়াই আছে আমাগরে অমিতাভ, বলতাছে বন্যা তুই বাঁচতে চাইলে রাস্তা মাপ। ওই শুন না আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে গেট পাড়াই আইলাম। সবাই কইতাছে দিদি সবাই এটা দেখিছেন, তারা স্টার নায়ক নায়িকা করে দেখিছেন। আমি কই এই সপ্তাহ গুলি মার, এখন আমি নিজের প্রাণ বাঁচাই পালাই। এই হনতে দনতে হইয়া আমি দৌড়াতে দৌড়াতে আসলাম, দিদি এক গ্লাস জল দে।
দি।
এই আমার শিক্ষা হইল, আর কোনো দিন আমি এই সবের পাল্লায় পড়বো না রে। এই আমি কান ধরলাম, এই আমি নাক মরলাম, আমার পাঁচশোটা টেহাই আমার জলে গেল রে। তোর দাদা এসে যদি বলে নতুন শাড়িটা দেখাও, আমি কি করি? আমি আমি ভয়ে কাঁপতাছি। এ ভাই ভাই রে, আমি একটা আলমারি থেকে তাতে শাড়ি দিই, তুই লন্ডিতে দিয়ে আয় তো ভাই।
হুম,
বলবি কি মায়ের টায়ের দিয়ে একদম ইস্ত্রি ফিস্ত্রি করে চকচকা ঝকঝকা করে প্যাকিং করে আমাকে আইনে দে না ভাই, তোরে আমি পাঁচটা টাকা বকশিস দেবানে, তুই কুরকুরে কিনা খাস।
ঠিক আছে। পাঁচ টাকা?
পরে ভাই আমি এখন বোতর হইয়া গেছি, আমার পাঁচশো টাকা কর করে সব চইলা গেল রে, সব চইলা গেল। তো দাদা আসার আগে আমার এই কাজটা কইরা দে রে ভাই।
ঠিক আছে,
ওরে আমি আর নাই রে নাই, আমার মাথাটা একেবারে যন্ত্রণা করতেছে, মন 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 করে ঘুরতাছে। আমি কি করি রে, আমি একটু শুই, তুই আমার ঠান্ডা জল নিয়ে আয়।
ঠিক আছে।
ও হো হো।